গত আগস্ট থেকে অশান্ত bangladesh আর সেই bangladesh থেকে বারবার যে খবর উঠে আসছে সংখ্যালঘুদের উপর নির্যাতনের খবর। এবার বাংলাদেশে আক্রান্ত সাঁওতাল মহিলা। বাংলাদেশের গোবিন্দগঞ্জে সাঁওতাল মহিলাকে মারধর করা হয়েছে। জমি নিয়ে বিরোধের জেরে মারধর, বাড়িতে আগুন। মারধরের প্রতিবাদে গাইবান্ধায় প্রতিবাদ বিক্ষোভ। পৈতৃক জমিতে মাটি ভরাটের অভিযোগ, কাঠগড়ায় রাজাহার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। মাটি ভরাটে বাধা দেওয়ায় মারধর ও বাড়িতে আগুন বলে অভিযোগ। ছজনের বিরুদ্ধে গোবিন্দগঞ্জ থানায় মামলা। দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থার দাবিতে বিক্ষোভ, অবরোধ।
গুন্ডা বাহিনীদের গ্রেপ্তার দাবি করছি, অবিলম্বে গুন্ডা বাহিনীদের গ্রেপ্তার দাবি করছি। সেই সাথে তাদের বিচারের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি যেন দেওয়া হয়।
আমরা পুলিশকে বলেছি চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে আসামিদের ধরার জন্য। আমরা আবারও বলতে চাই, চব্বিশ ঘন্টার কেবল বারো ঘন্টা পার হচ্ছে, আপনারা এখনো আসামি ধরেন নাই।
একের পর এক হুমকি, একের পর এক ধমক bangladesh থেকে আসছেই। ফের ফাঁকা বলি বাংলাদেশের ছাত্রনেতার।
অতীতে ঢাকার মসনদে কে বসবে সেটি নির্ধারিত হতো দিল্লি থেকে। আমাদের নতজানু পররাষ্ট্রনীতির কারণে নির্বাচনের আগে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো সবাই দিল্লিমুখী হতো। আমরা স্পষ্টভাবে বলতে চাই, চব্বিশ পরবর্তী বাংলাদেশে ঢাকার ক্ষমতায় কে বসবে সেটি দিল্লি থেকে নির্ধারিত হবে না, বরং সীমান্তের মধ্যে জনগণ নির্ধারণ করবে বাংলাদেশের মসনদে কে বসবে।